হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব কালযবন-বধ। শুক কহে, সিন্ধু মাঝে হইল ভবন, কুবের করে যে তাহে রত্ন বরিশন। দীর্ঘে 16 যোজন লইয়া করে গড়ে পুরী, দ্বাদশ যোজন হয় প্রশান্ত নগরী। নবলক্ষ অট্টালিকা পুরী মধ্যে হল, মধ্যস্থলে কৃষ্ণগৃহ সুন্দর গড়িল। মণিমুক্ত প্রবলাদি খচিত করিয়া, আবাসে আবাসে মণি দিয়াছে বেরিয়া। কৃষ্ণ রহিবার যেই কইল পুরীখান, নানা মণি দিয়া করে বিচিত্র নির্মাণ। কাঞ্চনেরও বেদী অতিশয় পরিসর, স্ফটিকেরও স্তম্ভ মণি দিল থরে থর। স্তম্ভে স্তম্ভে দিল পুনঃ মুকুতা বিস্তর, মনোনীত করিয়া নির্মিল মনোহর। নবলক্ষ বীজশিলা কইল তার পরে, অযুত করিল গৃহ হস্তী রাখিবারে। লক্ষ লক্ষ সিংহাসন নির্মাণ করিল, চন্দ্রকান্ত সূর্যকান্ত মণি তাহে দিল। অয়স্কান্ত মণি দেয় পদ্মরাগ কাছে, বিচিত্র করিয়া সিংহাসন করিতেছে। অপূর্ব উদ্যান সব করিল নগরে, নানা জাতি বৃক্ষলতা রোপে থরে থরে। নানা চিত্রে বিচিত্রে গড়িয়া পুরী খান, বিষায়িক শ্রীকৃষ্ণপদ করিল প্রণাম। প্রণামিয়া বিশ্বকর্মা গৃহে চলি গেল, তবে মনে বনমালী ভাবিতে লাগিল। মায়াতে করিয়া মুগ্ধ যদুবংশগণে, শূন্যে শূন্যে পাঠাইল দ্বারকা ভবনে। উগ্রসেন প্রভৃতি আত্মীয় যত ছিল, দ্বারকা নগরে সবে আগে পাঠাইল। রাম সঙ্গে কেবল রহিল বংশীধারী, আছে কালযবন ঘেরিয়া মধুপুরী। দেখিল এলো না কেহ যুদ্ধ করিবারে, তবে সব ম্লেচ্ছগণ প্রবেশে নগরে। দেখিল পুরেতে নাই যোদ্ধা একজন, একত্রে বসিয়া আছে রামনারায়ণ। কৃষ্ণে দেখি ম্লেচ্ছপতি কহে কটুত্তর, এত অহংকার তোর কেন রে বর্বর? কাপুরুষ তুই যদুকুলে কুলাঙ্গার, কংসবধ করে এত কিসে অহংকার? আজি আমি পাঠাব তো তোমায় যমপুরী, কটুবাক্য শুনি কিছু নাহি বলে হরি। দুর্বল পায় ভয় দেখি বলবান, সেরূপ পাইল ভয় যেন ভগবান।
রামে রাখি ব্যগ্র হয়ে নারায়ণ যায়, ধর ধর বলি পিছে স্বেচ্ছপতি ধাই। দেখা দিয়া শূন্য পথে চলিলেন হরি, যায় কালযবন ভূ মেতে দৌড় দৌড়ি। যাইতে যাইতে বলে, ওরে দুরাচার, পাইলেন প্রাণ রক্ষা না হবে তোমার। অহংকার করিয়া বধিলে তুমি কংস, তেমনি তোমার কুল আজি হবে ধ্বংস। না পালাও যুদ্ধ কর আমারও সহিতে, পিছে ধাই এই কথা বলিতে বলিতে। কৃষ্ণ উপনীত যথা গিরি গোবর্ধন, গুহা মধ্যে প্রবেশিয়া হন দর্শন। বলে কালযবন বিচারি হৃদয়তে, ওরে দুষ্ট আর বুঝি নারিলি পলাতে। পর্বতে লুকালে বল কি হইবে আর, তোর প্রাণ আজি আমি করিব সংহার। এত বলি শ্লেচ্ছপতি উঠিল পর্বতে, গুহার ও ভিতরে ঢুকে না পায় দেখিতে। সুখে নিদ্রা যায় মুচুকুন্দ নরপতি, দেখি কালযবন হইল ক্রুদ্ধমতি। পলাতে না পারি গিরি বরে লুকাইলে, প্রাণে নাহি বাঁচিবে কপট নিদ্রা গেলে। ইহা বলি পদাঘাত কইল তার পিঠে, নিদ্রাভঙ্গ হয়ে রাজা মুচুকুন্দ ওঠে। চাহিলেন একবার মনে করি উষ্ম, শ্লেচ্ছপতি সেইক্ষণে হয়ে গেল ভস্ম। আলস্য রাখিয়া বলে মুচুকুন্দ কথা, ওহে রাম নারায়ণ তুমি আছো কোথা? মুখে রাম রাম বলি ডাকে নৃপমণি, কৃপা করি তারে দেখো দেন চক্রপাণি। নবজলধর তনু বনমালা গলে, মনোহর রূপ দেখি মুচুকুন্দ বলে, কে তুমি হে হেন রূপ কভু নাহি কভু দেখি নাই, তাই তব পরিচয় নিকটে সুদাই। মন ভুলে গেল হে চিনিতে কিন্তু নারী, শুনিয়া নৃপতি পতি কহেন শ্রীহরি। এখনো ডাকিলে তুমি ধরি নাই যেই নাম, আইনু তোমার কাছে আমি সেই রাম। শুনি মুচুকুন্দ বলে নিবেদন করি, রাম রূপ নহে কিন্তু রূপ বলিহারি। ওরূপ দেখিয়া মোর ভুলেছে নয়ন, কিন্তু ইচ্ছা বাম রামরূপ করি দর্শন। এই কথা বলি রাজা জুড়ি দুইও কর, দেখিলে যে রামরূপ নকৃত্য কন্দর্প রূপ অতি মনোহর। নবদুর্ব বাদল্য শ্যাম ভুবন সুন্দর। রামরূপ হেরি পদে পড়িল রাজন, কাতর বচনে করে চরণ বন্দন।
কত আর ভবে বল করি আনাগোনা, গর্ভের যাতনার সহে না সহে না। স্তবে তুষ্ট হয়ে তারে কহেন শ্রীহরি, আর ভবে জন্ম কভু না হবে তোমারি। সশরীরে যাও তুমি বৈকুণ্ঠ নগরে। শুনি মুচুকুন্দ হল হরিষ অন্তরে। বলিতে লইয়া রথ বিষ্ণুদূত এলো, চতুর্ভুজ হয়ে রাজা বৈকুণ্ঠেতে গেল। তবে হরি আইলেন মথুরা নগরী, একা বসি আছেন যথায় হলধারী। রাম আগে কহেন গোবিন্দ সর করে, শ্লেচ্ছপতি ভস্ম হইয়াছে যে প্রকারে। শুনি আনন্দিত চিত দেব সংকর্ষণ, কৃষ্ণেরে কহেন তবে কি করি এখন। কৃষ্ণপতি বলরাম কন এই কথা, হেনকালে জরাসন্ধ উপনীত তথা। জরাসন্ধে দেখি তবে রামনারায়ণ, অভীত হইয়া ভয়ে কইল পলায়ন। রাম সঙ্গে ভগবান যেন শূন্য ভরে, পিছে জরাসন্ধ যায় ধরণী ওপরে। যাইতে যাইতে বলে ওরে দুষ্ট মতি, পালাইলে আজ নাহি তোমার নিষ্কৃতি। মৃগ হয়ে সিংহ সহ করিলে বিবাদ, পতঙ্গ হইয়া হুতাশন সঙ্গে বাদ। গোয়ালার ছেলে হয়ে জরাসন্ধ রণে, সমনের সঙ্গে রণে বাঁচিবি কেমনে? যথা যাবি পালাইয়া সেইখানে যাব, রামকৃষ্ণ দুই কুলাঙ্গারে বিনাশিব। এই কথা বলিতে বলিতে পিছে ধায়, রামকৃষ্ণ প্রবর্ধন গিরিপথে যায়। আরোহিয়া গিরিবরে হইল অদর্শন, জরাসন্ধ ভাবে কেন খুঁজি অকারণ। গিরি বেরি কাষ্ঠ দিয়া অগ্নি সবে দিবে, পলাতে নারিবে শত্রু পুরিয়া মরিবে। ইহা বলি কাষ্ঠ কইল পর্বত প্রমাণ, তাহার চারিদিকে কইল আগুন প্রদান। এইবার আগুনে মরিবে দুইজনে, তবে হেতায় বৃথা রহিবে কি কারণে? ইহা ভাবি দেশে গেল মগধাধিকারী, বেড়া হুতাশনে দগ্ধ হইতেছে গিরি। গিরি পড়ে গিরিধারী মনে চিন্তা করে, আমারও কারণে এই গিরিবর পড়ে। আমারও আশ্রয় লয় যেই কোনো জন, কালান্ত কালের ভয় হয় বিমোচন। তাহে আমি আপনি রয়েছি এ পর্বতে, পড়ে এই গিরিবর আমারও সাক্ষাতে। স্মরণে বিপদ যায় বিপদ সাক্ষাতে, বিচারিল হরি হৃদে রাখিতে পর্বতে। ইহা বলি শৈল পরে হন বিশ্বন্তর, ভারে রসাতলে প্রবেশিল গিরিবর। ভগবতী জলে অনল নিবাইল, পুনগিরিবর নিজ স্থানেতে উঠিল। এ সকল তত্ত্ব জরাসন্ধ নাহি জানে, মনে ভাবে দুইজন মরিল আগুনে। গোবর্ধন গিরি হতে দ্বারকা ভবন, ধরণীস পানে হয় শতকে যোজন। রাম সঙ্গে নারায়ণ এক লম্ফ দিয়া, দুইজনে দ্বারাবতী উত্তরি।